গোপালগঞ্জে দুধ দিয়ে গোসল করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতি ছাড়লেন বিএনপি নেতার ছেলে ফাইম ভূঁইয়া। তিনি গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। ওই ছাত্রলীগ নেতা ফাইম ভূঁইয়ার দুধ দিয়ে গোসল করে সংগঠন ছাড়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জেলা জুড়ে চলছে আলোচনা আর সমালোচনা। গতকাল শুক্রবার বিকাল 4টার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া ইউনিয়নের নিজ বাড়িতে এক বালতি দুধ দিয়ে গোসল করেন চন্দ্রদিঘলিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ফাইম ভূঁইয়া। এ সময় তিনি আর কখনো ছাত্রলীগ করবেন না বলে শপথ করেন। এরপর তিনি ঘোষণা দেন, ছাত্রলীগের সঙ্গে তার আর কোনো ধরনের সম্পর্ক নেই। পদ ছেড়ে দেওয়া ওই ছাত্রলীগ নেতা ফাইম ভূঁইয়ার বাবা নয়ন ভূঁইয়া সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি। পদত্যাগের বিষয়ে ফাহিম বলেন, আমাকে না জানিয়েই চন্দ্রদিঘলিয়া ইউনিয়ন ছাত্রলীগের কমিটিতে সাংগঠনিক সম্পাদক করা হয়। বিষয়টি জানতে পেরে আমি দুধ দিয়ে গোসল করে পদত্যাগ করলাম।
ক্লাস সিক্সে পড়ি, তখন আমার বয়স ছিল মাত্র 11 বছর। আমাদের চন্দ্রদিঘলিয়া ইউনিয়নে <clears throat> সেই সময় ছাত্রলীগ কমিটি হয়, কিন্তু আমার অজান্তে আমাকে <clears throat> হয়রানি করার জন্য নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগে আমার নাম ঢুকানো হয়। এই কারণে আমি নিজেকে পরিশুদ্ধ করার জন্য দুধ দিয়ে গোসল করে এবং ছাত্রলীগ থেকে পদত্যাগ <clears throat> করলাম। বাংলাদেশ ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন এবং এদের কার্যকলাপ, আচার আচরণ খুবই খারাপ এবং এরা মানুষকে হ্যায় করে এবং এরা খুবই খারাপ আচরণ, মানবিকভাবে খুব খারাপ। বাংলাদেশ ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, এর কার্যকলাপ এতই খারাপ যে একে শুধু আমি নয়, সারা বাংলাদেশের মানুষ ঘৃণা করে এবং আমিও ঘৃণা করি।